ফোন কিন্তু অফ আছে, অন আছে ভিউয়ার্স, একটু টিপে দেখেন দেন তো ভাই।
এই দেখেন, তো Y85 পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। রেডমি নোট 8 বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। আইফোন 11 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়। স্যামসাং A31 পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000।
রেডমি 4 প্রাইম পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। ফোন কিনলেই থাকছে যে কোনো একটি ঘড়ি গিফট।
যে কোনো ঘড়ি গিফট করে দিবেন।
জি জি অবশ্যই। রেডমি নোট 10 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। বক্স সহ পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
মজার অনলি 27,000।
27,000 ফুল ফ্রেশ কন্ডিশনে।
Samsung S21।
জি, F17 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। লেটেস্ট ওয়ান আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল ল্যাবে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন ভিউয়ার্স, অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। এখান থেকে ফোন কিনলেই গিফট হিসাবে পেয়ে যাবেন একটা করে ঘড়ি। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ঘড়ি রাখা হয়েছে। যে কোনো ধরনের ফোন কিনলেই একটা করে ঘড়ি গিফট পেয়ে যাবেন আজকের অফারে। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অফার থাকছে?
আজকে মার্কে Bashundhara Jamuna future park challenge price থাকবে, একদম লো প্রাইসে।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে?
জি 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 একদম লো প্রাইসে, একদম ডিসকাউন্ট দিয়ে দিছি একবারে, এর নিচে আপনি কোথাও পাবেন না আশা করি।
প্রাইসে কি ডিসকাউন্ট থাকবে?
লো বাজেটের কিছু ফোন থেকে শুরু করি।
জি,
এটা হচ্ছে আপনার রেডমি 4 প্রাইম, এটা 3 GB RAM, 32 GB ROM, 4000 mAh এর ব্যাটারি।
রেডমি 4 প্রাইম,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
মাত্র 5000, মাত্র 5000 টাকায় রেডমি 4 প্রাইম পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স।
জি, মাত্র 5000 টাকায় রেডমি 4 প্রাইম।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো Y85। জি, এটা 6 GB RAM, 128 GB ROM, 5000 এমপিয়ারের ব্যাটারি।
Y85,
এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবে, মাত্র 6000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, বক্স চার্জার সহ মাত্র 6000 টাকা। জি, মাত্র 6000 টাকা।
তারপরে
এরপর দেখবো হচ্ছে আমরা ভিভো S1, এটাও 6 GB RAM, ও সরি ভিভো Y17, এটা 6 GB RAM, 128 GB ROM.
ভিভো Y17,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়।
7500।
জি, যার যে কটা লাগে নিতে পারবেন মাত্র 7500 টাকায়।
ভিউয়ার্স অবশ্যই কালার রয়েছে ভিউয়ার্স, এখানে আপনাদের শপে চলে আসবেন, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তাহলে লাস্ট কত? 7500।
জি, 7500 টাকা মাত্র।
আজকের অফারে ভিভো Y17 পেয়ে যাবেন 7500। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
জি, বক্স চার্জার এভরিথিং আছে, সাথে গিফট থাকবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আর সাথে তো গিফট থাকছে ভিউয়ার্স। দেখুন আপনাদের জন্য গিফটের ব্যবস্থা রাখা হয়েছে। তারপরে
এরপরে হচ্ছে আপনার ভিভো Y19, এটা জি জি, এটা 8 GB RAM, 128 GB ROM.
ভিভো Y19,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000।
জি, মাত্র 8000 টাকায় Vivo Y19, box charger everything আছে।
Vivo Y19 মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স।
জি জি,
এটা কি ভাই আপনার কাছ থেকে ফোন নেওয়ার পরে কতদিনের রিপ্লেসমেন্ট পাবো আমরা?
এটা 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন।
আর সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছর।
1 বছর।
জি, 1 বছরের কোনো সমস্যা হলে সার্ভিস পাবেন।
ভিউয়ার্স অবশ্য 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হইলেই শপে চলে আসবেন, শপ থেকে অবশ্যই ফোন চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে
এরপর হচ্ছে আপনার ভিভো S1, এটা super AMOLED display, in display.
S1 super AMOLED display, in display fingerprint,
জি জি, এটা ক্যামেরাও একদম পানির মতো।
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়।
৯৫০০।
জি, মাত্র ৯৫০০ টাকায়।
যারা গেমিং ডিভাইস নিতে চান অবশ্যই S1 নিতে পারেন ভিউয়ার্স, এটা দিয়ে অবশ্যই গেম খেলতে পারবেন। ভিভো S1 আজকের অফারে ৯৫০০ টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
জি, বক্স চার্জার এভরিথিং আছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স, আর সাথে থাকছে গিফট। দেখতেই পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনারা পছন্দ করে নিতে পারবেন একটা করে ঘড়ি।
হচ্ছে আপনার ভিভো S1 Pro, এটা হচ্ছে আপনার কালার আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকায়।
৯৫০০।
জি, বক্স চার্জার এভরিথিং আছে।
ভিভো S1 ৯৫০০, Vivo S1 Pro ৯৫০০।
জি জি, 8 128 এটা।
এটা কি 8 128 নাকি 8 256? 8 128 আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স অনলি ৯৫০০ টাকায়। তারপরে
এরপর হচ্ছে আপনার ভিভো V15, এটা হচ্ছে আপনার pop up camera, super AMOLED.
Vivo V15 pop up camera,
জি জি জি, এটা ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, 8 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকায়।
মাত্র 10।
জি, মাত্র ১০,০০০ টাকায় Vivo V15 pop up camera.
এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং আছে?
জি, বক্স চার্জার এভরিথিং থাকবে।
ওকে, তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো Y11, এটা 6 GB RAM, 128 GB ROM, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি।
Y11,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ৭২০০ টাকায়।
৭২০০।
জি, ৭২০০ টাকা।
এটাকে ৭০০০ করা যায়
যান, অফার প্রাইসে আপনার ৭০০০ টাকার করে দিলাম ভিউয়ার্সদের জন্য।
আজকের অফারে ৭০০০ টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন বক্স চার্জার সহ। তারপরে
এরপর হচ্ছে আপনার ভিভো Y95।
Y95,
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকায়। জি, মাত্র ৫৫০০ টাকায় 6 GB RAM, 128 GB ROM.
৫৫০০। ৫৫০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও চমৎকার, এই ফোনগুলো নিতে পারেন।
ওপ্পোর মধ্যে আছে, ওপ্পোর মধ্যে ওপ্পো A5s, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ৬৫০০ টাকায়।
৬৫০০।
জি, মাত্র ৬৫০০ টাকায়।
আজকের অফারে ৬৫০০। বক্স চার্জার তো আছে তাই না?
জি, বক্স চার্জার এভরিথিং আছে আমাদের।
আর ফোন কিনলে কি পাচ্ছি ভাই?
ফোন কিনলে আকর্ষণীয় ঘড়ি পেয়ে যাবেন।
আকর্ষণীয় ঘড়ি পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন এইখানে ঘড়ির অনেক অনেক কালেকশন রয়েছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
জি, আকর্ষণীয় ঘড়ি, যার যেটা পছন্দ।
তারপরে
এরপর হচ্ছে আপনার আইফোন 6s plus, এটা আপনার 64 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকায়।
১২৫০০।
জি, এটা হচ্ছে আপনার, না না ভাইয়া, এটা আপনার অ্যাভারেজলি, জি জি, একদম অথেন্টিক প্রোডাক্ট।
বেশি মনে হচ্ছে না ভাই? ফুল অথেন্টিক আছে, শুধু ব্যাটারি চেঞ্জ নাকি?
জি, battery change, 100% battery health.
কতই পাচ্ছি তাহলে?
১২,৫০০ টাকা মাত্র।
১২৫০০।
জি, একদম market challenge price.
Market challenge price অবশ্য ১২,০০০।
এটা 6s plus.
6s plus আজকের অফারে পেয়ে যাবেন।
জি, আবার যদি আপনি 6 নিতে চান, 6টা অনেক কমে পাবেন, এটা পাচ্ছেন মাত্র ৯৫০০ টাকায়।
আইফোন 6 ৯৫০০, আইফোন 6 প্লাস 64 না 128?
6 প্লাস। জি জি, আইফোন 6 প্লাস, এটা 64।
64।
জি, 100%।
ব্যাটারি হেলথ 100, 100% অবশ্য অথেন্টিক আছে ভিউয়ার্স, ৯৫০০ টাকায় পেয়ে যাবেন।
এটা ব্যাটারি চেঞ্জ শুধু, এছাড়া সব অথেন্টিক আছে। আর আইফোন 11 দুইটা কালার আছে।
আইফোন 11 দুইটা আছে।
জি, একটা হচ্ছে 64 GB, 82% battery health, আর একটা হচ্ছে আপনার 128 জিবি, এটা হচ্ছে আপনার 75% ব্যাটারি হেলথ।
ব্যাটারি হেলথ
দুইটাই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ২৮,০০০ টাকায়।
মাত্র ২৮,০০০ টাকা পেয়ে যাবো ভিউয়ার্স।
জি, মাত্র ২৮,০০০ টাকায়।
আজকে আইফোন 11 মাত্র ২৮,০০০ টাকায় পেয়ে যাবেন।
এরপর হচ্ছে আপনার দেখবো রিয়েলমির মধ্যে রিয়েলমি নার্জো 50a big battery, এটা ৬০০০ এমএএইচ এর ব্যাটারি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকায়।
৯৫০০।
জি, মাত্র ৯৫০০ টাকায়।
আজকের অফারে ৯৫০০ টাকায় পেয়ে যাবেন।
রিয়েলমি নার্জো 50i, এটা ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, 4 GB RAM, 64 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000।
জি, মাত্র 8,000 টাকায়। নোট জি, নোট 8ও পেয়ে যাবেন, রেডমি নোট 8ও পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। রেডমি নোট 8 আজকের অফারে 8,000।
জি জি, 8,000 টাকায়।
ভিউয়ার্স, গেমিং একটা ডিভাইস, একসময় জনপ্রিয়, এবং এই ফোনটা 2019 সালে মানে পাবলিশ হয়, আবার হচ্ছে 2021 সালে হয় Redmi Note 8।
জি জি, Redmi Note 8 Pro, এটা 6 GB RAM, 64 GB ROM, gaming phone, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10।
জি, মাত্র 10,000 টাকায় Redmi Note 8 Pro, 64, জি, 64 মেগাপিক্সেল ক্যামেরা, 10,000 টাকা।
Redmi Note 8 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,500 নাকি 10? ভিউয়ার্স, 10,000 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাবেন আজকের অফারে।
আপনার রেডমি 12C, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে মাত্র 9,500 টাকায়।
Redmi 12C
জি, এটা অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং আছে।
9,500, অফিসিয়াল বক্স চার্জার সহ পেয়ে যাবে।
অবশ্যই
আর এই ফোন কিনলে কি পাচ্ছি আমরা?
ফোন কিনলে আপনি আকর্ষণীয় গিফট পাবেন সাথে।
আকর্ষণীয় গিফট।
জি
ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন এইখানে ঘুরে রাখা হয়েছে, যারা ঢাকার বাইরে থেকে নেবে তাদেরকেও কি গিফট করে দিবেন এগুলো
জি, তাদেরকেও গিফট করে দিব কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে? অবশ্য যারা মনে করছেন যে অনলাইনে অর্ডার করবেন তারাও এই গিফটগুলো পেয়ে যাবেন। তারপর
তারপর দেখবো আমরা রেডমি নোট 9, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমপের ব্যাটারি, এটা আপনার বক্স চার্জার এভরিথিং আছে।
রেডমি নোট 9
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকায়।
9,500, 9,500 টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ তো, box Charger everything পেয়ে যাবেন।
জি, মাত্র 9,500 টাকায়। জি, box charger everything.
তারপর
এরপরে পুরো market challenge Redmi Note 10 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
রেডমি নোট 10 প্রো 11,500।
জি, Redmi Note 10 Pro,
Redmi Note 10 Pro আজকের অফারে পেয়ে যাবেন 11,500, বক্স চার্জার সহ, সাথে থাকছে গিফট।
না, এটা শুধু ডিভাইস পাবেন।
এটি অনলি ডিভাইস, অনলি ডিভাইস পাবেন এবং কি সাথে গিফট পেয়ে যাবেন।
জি, অনলি ডিভাইস। এরপর হচ্ছে আমরা গেমিং ফোন যদি চান ওপ্পোর মধ্যে এটা দেখতে পারেন, লো বাজেটে একদম। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা 5000 এমপিয়ারের ব্যাটারি, ওপ্পো A57।
Oppo A57
জি জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকা,
মাত্র 9,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। গেমিং একটা ডিভাইস এবং কি দেখতেও স্লিম, প্রিমিয়াম লুক আছে।
সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
তারপরে
এরপর হচ্ছে আপনার পোকো 65।
পোকো 65
জি জি, এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা বক্স চার্জার এভরিথিং আছে। এটা আপনার আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
13,500, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, মাত্র 13,500 টাকায় Gaming phone.
ক্যামেরাও চমৎকার, গেমিং একটা ডিভাইস পেয়ে যাবেন। তারপর
এরপর 5G phone চাচ্ছেন যারা ভিভোর মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ভিভো Y56 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
ওয়াও, কালার তো অসাধারণ। মাত্র 14,000, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স।
জি, মাত্র 14,000 টাকায়,
তারপরে
ফুল ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে আপনার ভিভো V25e, এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন in display fingerprint, super AMOLED display, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
V25e মাত্র 18,000, বক্স চার্জার, অফিসিয়াল বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, সাথে এই যে অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং আছে।
এখানে বেশিরভাগ ফোনগুলোর সাথে বক্স চার্জার রয়েছে, অবশ্যই আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো Y51, এটা 8 GB RAM, 128 GB ROM, এটা বক্স চার্জার এভরিথিং আছে।
Y51।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000?
মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
8 GB RAM, 128 GB ROM.
128 GB. তারপরে?
এরপর হচ্ছে আপনার ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ ফোন ভিভো V23e। এটা আপনার জি, স্ন্যাপড্রাগন 765G, এটা গেমিং প্রসেসর।
V23।
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint. এটা পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে, এই যে বক্স অফিসিয়াল, বক্স চার্জার এভরিথিং আছে।
কতই পাচ্ছি? বক্স সহ পেয়ে যাবেন।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তারপরে?
এরপর হচ্ছে আপনার ভিভো Y35।
Y35।
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
আজকের অফারে পেয়ে যাবেন 14,000 টাকায় ভিউয়ার্স।
এরপর হচ্ছে না, এটা শুধু অনলি ডিভাইস।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে? ডিভাইস পেয়ে যাবেন।
বক্স থাকলে অবশ্যই প্রাইস বেশি রাখবে, কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি।
তারপর?
এরপর হচ্ছে আপনার ভিভো Y22, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি। এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, যান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
13,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকের অফারে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন। তারপরে?
এরপর ওপ্পোর মধ্যে কিছু ডিভাইস দেখবো। এটা হচ্ছে আপনার ওপ্পো A53, 6 GB RAM, 128 GB ROM.
A53।
এটা অনলি ডিভাইস। এটা পেয়ে যাবেন ফুল অফার প্রাইসে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000?
জি, মাত্র 9000 টাকায়, 6 GB RAM, 128 GB ROM, full authentic phone.
Full authentic আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে, চাইলে নিতে পারেন এই ফোনগুলো।
এরপর হচ্ছে আপনার ওপ্পো A57। এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
10,500?
জি, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এরপর হচ্ছে আপনার ওপ্পো F17। এটা আপনার super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10?
জি, সব বক্স চার্জার।
ভিভো ও অপো F17 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10। অন্যান্য শপে 11, 12, 13 বিক্রি হয়।
জি, market challenge offer।
Market challenge price অবশ্য দিয়ে দিচ্ছে মোবাইল ল্যাব থেকে, নিতে পারেন, এই শপে চলে আসতে পারেন।
এরপর হচ্ছে আপনার একদম ফুল ফ্রেশ একটা ফোন আছে ওপ্পোর মধ্যে, ওপ্পো A38। এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে এই যে বক্স আছে, অফিসিয়াল ফোন।
চার্জার, অফিসিয়াল
বেশি দিন হয় নাই এটা নিচে। এটা হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000?
জি, মাত্র 14,000 টাকায় ফুল ফ্রেশ ফোন।
পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখতেই পারছেন। অনলি 1 মাস 2 মাস এরকম।
1 মাস 2 মাস না, মাত্র 16 দিন ইউজ হয়েছে এটা। মানে কিনছে, এটা 16 দিন হয়েছে মাত্র।
মাত্র 16 দিন? মাত্র 16 দিন ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্যই একদম ফুল নিউ কন্ডিশনে রয়েছে। তারপরে?
এরপর হচ্ছে আপনার স্যামসাং লাভাররা কোথায়? স্যামসাং এর মধ্যে আছে হচ্ছে আপনার স্যামসাং A31।
A31।
জি, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000?
জি, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকায়।
সাথে box charger থাকবে।
বক্স দেখতেই পারছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ওয়াও চমৎকার। চাইলে এই ফোনগুলো নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার স্যামসাং A51, এটা জি, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
A51
জি, মাত্র 13,500 টাকায়, super AMOLED display, in display fingerprint.
13,500, মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন। Super AMOLED display, in display fingerprint দেখতেই পারছেন। তারপরে
এরপরে দেখবো Samsung S21 plus. জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়।
S21 plus,
জি, মাত্র 32,500 টাকায় স্যামসাং S21 plus.
32,500, 32,500, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, একবারে দেখতেই পারছেন, চাইলে আপনারা নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা S21, এটার মধ্যে colour আছে দুইটা।
S21, wow,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 27,000, full fresh কন্ডিশনে।
only 27,000, Samsung S21।
জি, স্যামসাং S21।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা নতুন লাইকা একটা phone, curve display, super AMOLED display, in display fingerprint.
Leica latest one,
এটা হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
ভিউয়ার্স মাত্র 20,000 টাকা লাইকা লেটেস্ট ওয়ান পেয়ে যাচ্ছেন আজকের অফারে। যমুনা বা বসুন্ধরা দেখবেন ভিউয়ার্স, অবশ্যই এগুলো 24-23 বিক্রি হয়। আজকে মোবাইল ল্যাব অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, অবশ্য চাইলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলতে পারেন। তারপরে
এরপর হচ্ছে আপনার সনি এক্সপিরিয়া 5, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14, আসলে কি
জি, ফুল ওয়াটারপ্রুফ। আপনার দেখেন আলিম ভাই, আজকে আপনার দেখাই দিব, আজকে দেখাই দিব আপনারা ফুল ওয়াটারপ্রুফ।
আজকে দেখা দিবেন?
এই দেখেন,
আসলেই ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে আসলেই ওয়াটারপ্রুফ সহ।
এই দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পারছেন ওয়াটার একদম ফোন কিন্তু ওপেন আছে, অন আছে ভিউয়ার্স, একটু টিপে দেখেন দেন তো ভাই
এই দেখেন, এই যে ফুল রানিং, এখনো ফোন কাজ করতেছে।
চলতেছে।
হ্যাঁ, এই যে কাজ করতেছে, ফুল ওয়াটারপ্রুফ ফোন,
ভিউয়ার্স দেখতেই পারছেন ফোন কিন্তু পানির মধ্যে ভিউয়ার্স, পানির মধ্যে অবশ্য দেখতেই পারছেন ভিউয়ার্স কিচ্ছু হয় নাই, এখনো কাজ করতেছে।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না। এই দেখেন এখনো কাজ করতেছে সব, একটু মশা দিতে হবে আর কি।
আবার দেন তো দেখি ভাই,
এই যে ভাই,
এই যে ভিউয়ার্স পানির মধ্যে কিন্তু ফোন, এই যে অন আছে ওপেন আছে অবশ্য দেখতেই পারছেন ভিউয়ার্স।
ফুল ওয়াটারপ্রুফ ফোন ভাই।
যারা বলেন যে এগুলো একদম অথেন্টিক হয় না, ওয়াটারপ্রুফ হয় না, তারা অবশ্যই শপে এসে চুবায় নিতে পারবেন।
সনি 10 মার্ক 4, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, 10 মার্ক 4, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
10 মার্ক 4 আজকের কেমন অফার থাকছে এটার উপরে?
এটা কালার দুইটা আছে, এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
17,000, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র 17,000 টাকায়।
এটা সনি কত?
10 Mark 4, 10 Mark 4, হ্যাঁ।
10 Mark 4, 10 Mark 4 আজকের অফারে পেয়ে যাবেন 17,000 টাকায়। তারপরে
এরপর হচ্ছে আপনার গুগল পিক্সেল 6 প্রো।
6 Pro
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকায়।
34,000, কার্ভ ডিসপ্লের মধ্যে 6 Pro আজকের অফারে পেয়ে যাবেন 34,000 টাকায় ভিউয়ার্স।
জি, মাত্র 34,000 টাকা।
এটা যদি কালার চাই দিতে পারবেন?
জি, অবশ্যই কালার অ্যাভেলেবেল আছে, যে যে কালার চান দিতে পারবো।
কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এখানে ডেস্কে ভর্তি, সেই কারণে দেখানো সম্ভব না। এছাড়াও যদি কোনো ফোন লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ভাইদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
এছাড়াও যারা নিউ ফোন চাচ্ছেন কম দামের ভিতরে একদম অথেন্টিক ফোন, তাদের জন্য হচ্ছে আইটেলের কিছু মডেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে আইটেল A50, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আপনার ফুল বক্স সহ জি জি, ইনটেক অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৯৯০ টাকা।
বক্স নিউ একদম ইনটেক পাবে তো?
জি জি, মাত্র ৮,৯৯০ টাকায় পেয়ে যাচ্ছেন ফুল নিউ ফোন।
৮,৯৯০। এগুলো শোরুমে কত বিক্রি হয় ভাই?
এগুলো শোরুমে ভাই আপনার ৯,৫০০, ১০,০০০ টাকা অনায়াসে বিক্রি হয়।
৯,৫০০, ১০,০০০ টাকা শোরুমে বিক্রি হয়।
জি জি,
তাহলে আপনারা অনেকটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
অবশ্যই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
এগুলো কিনলে ভাই কি গিফট থাকছে?
এগুলোর সাথেও গিফট থাকবে আকর্ষণীয় একটি করে ঘড়ি।
ওকে, তারপরে?
এরপর হচ্ছে আপনার আইটেল S23, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, সেই ভেরিয়েন্ট পড়বে হচ্ছে আপনার ১০,৫০০ টাকা। আর সেম মডেলের মধ্যেই আরেকটা আছে হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পড়বে মাত্র ৯,৫০০ টাকা।
১০,৫০০। ৯,৪৯০। তো এখানে ৯,৪৯০,
জি জি। এরপর হচ্ছে আপনার আইটেলের মধ্যে আরেকটা আছে A50c, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৪০০ টাকায়, ফুল নিউ ফোন।
৭,৪০০।
জি, দেখাই একটা ফোন, বক্স দেখালে তো বুঝবেন।
অবশ্যই দেখায় দেন
এই দেখেন ফুল ফ্রেশ ইনটেক, এই দেখেন লুকটা দেখেন জাস্ট, মাত্র ৭,৪০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোন।
একদম ইনটেক ফোনগুলো অবশ্যই তারা নিতে চান লো বাজেটের মধ্যে ৭,৪০০ টাকায়। ওয়াও, চমৎকার একটা ক্যামেরা। যারা বাবা মাকে গ্রামে থাকে গিফট করতে চান অবশ্যই এই ফোনগুলো গিফট করতে পারেন ভিউয়ার্স। চমৎকার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে ভিউয়ার্স। আবারও বলে দেন কতদিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি?
আপনি ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিবে কিভাবে নিতে পারবে?
তারা কিছু অ্যাডভান্স করে ১,০২০ টাকা অ্যাডভান্স করে তাদের ফোন নাম্বার পরে ঠিকানা দিয়ে দিলে আমরা কুরিয়ারে তাদের দিয়ে দেবো। মোবাইল হাতে পেয়ে তারপর টাকা দিয়ে ফোনটা রিসিভ করতে পারবে।
অ্যাড্রেসটা বলে দেন।
শপের হচ্ছে মিরপুর ২ শপিং সেন্টার, লিফটের পাশে। দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব, দোকান নাম্বার হচ্ছে ৬৩৭।
এই ছিল আজকে মোবাইল ল্যাবের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর যে কোনো ফোন পারচেজ করলে দেখতে পারছেন এখানে ঘড়ি রাখা হয়েছে, যার যেটা পছন্দ হবে সেটা দেখে শুনে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।